হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। Dila Lifestyle-এ নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি দিলা আপনাদের জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা। তো এই যে দেখছেন, সকাল থেকে আজকে পুরা বাসাটা ক্লিন করে নিব এই উদ্দেশ্যে কাজে হাত দিয়ে দিয়েছি। তো সকালবেলায় এই যে বাসার এমনি প্রতিদিনের ব্যবহারে যে প্লেট বাটিগুলা হয় সেগুলার সাথে আর কি এমনি প্লাস্টিকের ঢাকনা টাকনা যেগুলো দিয়ে খাবার টাবার ঢাকি ওগুলাও খুব ময়লা হয়ে গেছিলো। কয়েকদিন পর পরই এগুলো এত তেল কাস্টে হয়, তো সেগুলাই ক্লিন করে নিলাম। তো ওগুলা ক্লিন করা শেষ। এই যে আমি এখন সাথে সাথে আর কি প্রতিদিন যে কাজটা করি, প্লেট বাটি ধুয়ে রান্না শেষে এই বেসিংটা আগে ক্লিন করে নিই আমি। তো এই যে দেখছেন আমার বেসিংটা ক্লিন করা হয়ে গেছে। তো এবার চলে যাব আপনার বেসিংয়ের উপরের পাশটা যে আছে ওইখানে আপনার যে প্রয়োজনীয় জিনিসগুলো রাখি আর কি, ওখানে চুলার পাশেই জায়গাটা, তো ওখানেও দেখি যে খুবই নোংরা হয়ে যায় দুই দিন একদিন পরপরই, ওইখানটাতেও পরিষ্কার না করলেই না। প্রতিদিনই করি, ওইটা হয়তো আর আপনাদের দেখাইতে পারি না প্রতিদিন। তো আজকে যেহেতু পুরো বাসাটাই ক্লিন করে নিচ্ছি তাই আর কি এটা ক্যামেরা বন্দি করে ফেললাম। আজকের ব্লগটাই ছিল আসলে আমার এই পুরা বাসা ডিপ ক্লিন নিয়ে। আসলে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই যে দেখুন, আমার কিচেন সেলফটা যে আছে, এটাতে যে আমি প্লেট বাটি গুলা রাখি আর কি, এটাও দেখি যে আপনার একদম নোংরা হয়ে গেছে। আসলে ভাবতেছি এখান থেকে এটা যেহেতু প্লাস্টিকের, তারপরে সাদা অংশ, এটা ভাবতেছি আমি এই রান্নাঘর থেকে এটা সরাই নিব। তো জায়গা বের করছি, সরাইলে অবশ্যই সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এরপরে দেখছেন এই যে আমার মশলার জারগুলা, এটাও এগুলোও অনেক নোংরা হয়ে গেছিলো আসলে, এগুলোও উপর থেকে একটু পরিষ্কার করে নিচ্ছি, যেভাবে আমি সবসময় করে থাকি আর কি, এভাবে পরিষ্কার করে নিই। আর দেখা যায় যে আপনার 2-1 মাস পর পর ভিতর সহ একদম ডিপ ক্লিন করে নিতে হয়। এটা শুধু বাইরের অংশটা আমি আজকে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো ভিডিওর এ পর্যায়ে এসে আমি আপনাদের একটা কথাই বলতে চাই, প্লিজ আমার ভিডিওটা এই মুহূর্তে যারা ক্লিক করেছেন একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর আমার চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে পেয়ে যান আর আপনাদের মূল্যবান সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন।
আসলে আমার লাইফস্টাইলটা অতি সাধারণ, জানি না কার কার ভালো লাগবে, হয়তো কারো কারো ভালো লাগছে, কারো কারো লাগছে না। তো প্লিজ আপুরা ভাইরা যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটা লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের কাছে একটাই অনুরোধ আমার, আমি নতুন বারবার বলছি, আর কথায় হয়তো আমার অনেক ভুল থাকে, আসলে মানুষ মাত্রই ভুল, তারপর হয়তো আমি একটু বেশি ভুল করে ফেলি, আমার আসলে ভয়েস দেওয়ার সময় কেমন জানি একটা রিয়াক্ট হয়। তো প্লিজ কেউ কিছু মনে না করে আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে দেখছেন আপনাদের সাথে কথা বলতে বলতে এ পর্যায়ে যে আমার প্লেট বাটিগুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলো আসলে পানি ঝরিয়ে গেছে, তো সেই প্লেটগুলা বাটিগুলো আমি যার যার জায়গা মতো এই যে রেখে দিলাম। তো এই যে রাখা শেষ, এদিকে আসলে ঘড়ির দিকে তাকায় দেখি 12টা প্রায় বাজতে চলছে। আপনাদের ভাইয়ের তো লাঞ্চে আসার সময় হয়ে যাবে, এই জন্য এদিকে রান্নাও করতে হবে আবার। তাই ভাবলাম যে আজ অল্প কিছুই করব, বেশি কিছু আর রান্না করব না। ঠিক এরই মধ্যে আমার স্টুডেন্ট পড়তে চলে এসেছে, তো ওদেরকে পড়াচ্ছি আর গার্জিয়ানদের বললাম, ভাবিরা আসছিল, যে প্লিজ আপনারা কেউ কিছু মনে নিয়েন না, আজকে আমার একটু কাজ হাতে আছে। আসলে ছুটি দিয়ে দিতাম কিন্তু বাচ্চাদের পরীক্ষা, তো রিভিশন পড়া তো, তাই আর কি আপনার ওইভাবে চাপ নিতে হয় নাই। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ওদের পড়া পরীক্ষার আগে আমি কমপ্লিট করে ফেলি। তো এখন শুধু রিভিশন ক্লাসগুলাই আর কি থাকে, যার যেটা ওদের পড়া দিয়ে দিলে ওরা নিজে থেকেই পড়তে পারে। তো ওদেরকে এক পাশে রেখে পড়াচ্ছি, তো আর আমি আমার কাজ করছি। তো ভাবিরা বলল যে সমস্যা নাই, আপনি যেভাবে পড়ান আর কি। তো তাই আর কি নির্ভয়ে দেখুন আমি এভাবেই কাজও করতে পারছি আর ওদেরকে পড়াতেও পারছি। তো ওদের যে পড়া শেষের দিকে প্রায় হাতের লেখাগুলা দিয়ে দিচ্ছি আমি, রফিক রাজুর স্টুডেন্ট এগুলা সব। তো যে ওদের লেখা দিয়ে ওদেরকে ছুটি দিই নাই, বাচ্চাটাকে বসায় রাখছি যে দুপুরের খাওয়া খেয়ে তারপরে ও বাসায় যাবে। আসলে স্টুডেন্ট হলে নিজের সন্তানের মতোই হয়ে যায়, প্রতিটা সন্তানই মা বাবার প্রতিটা সন্তানই আমি মনে করি আমার সন্তানের মতো, আমি ওদেরকে ভালোবাসা দিই। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বাচ্চাগুলোও আমার খুব ভক্ত, আমাকে প্রচণ্ড সম্মান করে, এমনকি ওরা নির্ভয়ে আমার সাথে কথা বলতে পারে। আমি সেমন ঠিক সেইভাবেই ওদেরকে গড়ে তুলতে চাচ্ছি, গড়ে উঠেওছি আল্লাহর রহমতে অনেক স্টুডেন্ট। তো এই যে দেখছেন এদিকে বসিয়ে দিয়েছি। আজকে ভাবছি যেহেতু কাজের চাপ আছে প্রচুর, তাই শুধু মুরগিটাই রান্না করব, আর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে রাতের বেলা অন্য কিছু করব। তাই আর কি এই যে দেখছেন এখানে মুরগির গোশটা আমি হাতে মেখে এই যে বসিয়ে দিয়েছি।
গোশটা কষানো হচ্ছে, আর এরই ফাঁকে ফাঁকে আমি দৌড়াই দৌড়াই গিয়ে বাকি কাজগুলো শেষ করে নিচ্ছি। আসলে একা হাতে ছোট বাচ্চা নিয়ে বাড়তি চাপ নিয়ে কাজ করা যে কত কষ্টের, আমার মনে হয় যারা করেন আমার মতো তারাই শুধু বুঝতে পারবেন আমার কষ্টটা। তো এই যে গোশে ঝোল দিয়ে আমি চলে এসেছি, আপনার এই যে ফ্রিজটাও পরিষ্কার করে নিচ্ছি। আমি আগেই বলেছিলাম আপুরা যে আমার আসলে <laughs> আজকে পুরো বাসাটাই আমি ডিপ ক্লিন করে নিচ্ছি, তাই কোনো জিনিসই বাকি রাখতে চাচ্ছি না, যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই আর কি শেষ করে নিচ্ছি। আর আমার টার্গেট একটাই থাকে সকালে কাজে হাত দিলে, যেন আমি টাইম টেবিল মতো দুপুরের আগেই আর কি, এক কথায় আপনার ভাইয়া লাঞ্চে আসার আগেই যেন আমার কাজগুলো শেষ হয়ে যায়। কারণ অনেকেই আছে দেখবেন যে গোসলের টাইম পার হয়ে যাচ্ছে, তারপরেও কাজ কাজ করে যায়। আমার এটা একদমই পছন্দ না, আমি আসলে সব কাজ টাইম মতো করতে ভালোবাসি। তো সময়ের মধ্যেই যেন সবটা হয়ে যায় সেদিকেই খেয়াল রেখে আর কি সব কিছু সেভাবে মাথায় রেখে কাজটা করতে হয়। তো এই যে দেখছেন আমার ফ্রিজটাও এদিকে ক্লিন করা হয়ে গেছে। ফ্রিজটা ক্লিন করে নিয়ে এবার চার্জার ফ্যানটা দেখলাম, 2 সপ্তাহ আগে পরিষ্কার করেছিলাম, আজকে আবার দেখলাম ময়লা হয়েছে। এই যে টিভির উপরটাও দেখলাম আলগা ময়লা, কোথা থেকে যে আসে এত ময়লা আসলে বুঝতে পারি না। নিচে থাকি তো ওই জন্য হয়তো চারিদিকে ধুলাবালি আপনার ময়লা হয়ে যায় আর কি, দ্রুত আসে। তো এই যে দেখছেন সব কিছুই বাইরেরগুলা শেষ, আল্লাহর রহমতে দ্রুতই গুছিয়ে নিয়েছি, হয়তো একটু প্রেশার গেছে। তো এই যে বিছানাগুলো এবার গুছিয়ে নিচ্ছি। তো আজকে এ পর্যন্তই, আজকে আর না বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ বিদায় নিচ্ছি, তো আল্লাহ হাফেজ।